প্রতিবারের মতো আমি আগে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বসে আছি। ও তোমাদের তো বলাই হয়নি যে কেন রেডি হচ্ছি। তো আমরা যাচ্ছি মাসির বাড়িতে, যেহেতু কালকে জামাই ষষ্ঠী, তো আমরা আজকে থেকেই চলে যাচ্ছি মাসির বাড়ি। তো যা হবে যা কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন মা আর দিম্মা রেডি হচ্ছে তাড়াতাড়ি করে, আমি অলরেডি রেডি হয়ে গেছি। তো এখন ওয়েট করি, যখন ওদের হবে, যখন আমরা বেরোবো আবার দেখতে পাবে আমাদের। রেডি হলো?
হ্যাঁ, আমি রেডি। দিম্মা রেডি হয়েছে নাকি দেখ। দিম্মা এখন হয়েছে।
তুমি তো রেডি হয়ে গেলে, দিম্মারই 7 ঘন্টা লাগে রেডি হতে।
হ্যাঁ, দিম্মা শাড়ি টাড়ি পরা কিচ্ছু হয়নি এখন। শাড়ি পরবে না, এত গরম পড়েছে না, প্রচন্ড গরম, গরমের জন্য একটু কিচ্ছু ভালো লাগছে না। মানে ফ্যানের তলায় শুধু মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি।
তোমার হয়েছে?
হ্যাঁ, এই তো হচ্ছে বাবা, হয়ে গেছে। যা গরম, কি পাউডার মাখবি না কি স্নো মাখবি না ফেয়ার লাভলি মাখবি?
চলো চলো তাড়াতাড়ি করো।
কি ভারী হয়েছে,
কি এত নিয়েছো?
অনেক কিছু নেওয়া হয়েছে এর মধ্যে, অনেক কোল্ড ড্রিঙ্কসের থেকে মিষ্টি আম, দুই রকমের আম নেওয়া আছে, পাকা আম, কাঁচা আম, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, তারপরে বিস্কুট, চিপস, মানে সব,
নিয়ে যেতে পারবে?
মানে কত কিছু নেওয়া হয়েছে। এই জন্য একটা ব্যাগের মধ্যে নিয়েছি না, ভারী হয়ে গেছে ব্যাগটা, প্রচন্ড ভারী।
ছিঁড়ে পড়ে যাবে রাস্তায়।
ওটাই ভয় লাগছে যদি ছিঁড়ে পড়ে যায়।
দুটো ব্যাগে ভাগ করে নাও।
হ্যাঁ, আরেকটা সত্যি আরেকটা ব্যাগ নিয়ে নি, তুই একটা ধর, একটা আমি ধরি।
তাহলে আরেকটা ব্যাগ নে।
হ্যাঁ, দুটো ব্যাগে ভাগ করে, একটা ব্যাগে কেউ নেয়? রাস্তায় ছিঁড়ে পড়ে যাবে।
দাঁড়া তাহলে,
কেমন পাগলের মতো। এখন আমার দিম্মার নতুন এখন ইয়ে হয়েছে, এখন কোথাও যাওয়ার আগে আবার ছবি তুলে দিতে হয়।
দাঁড়া, সব কি টিপে টিপে রেখে দিয়েছে ক্যামেরার মধ্যে। আবার তো ডিমার আবার পছন্দ হয় না পর্দাটা, না তাকিয়ে থাকো।
বাইরে বরং হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আমরা কোনো ট্যুরে যাচ্ছি, মনে হচ্ছে যে ঘাটশিলাই যাচ্ছি আসলে। ও বাইরে তাই একটু হাওয়া আছে। এত আমার নিজের ব্যাগ, তারপরে এই ব্যাগ, ফোন সব ধরে রেখেছি। উফ গরম, মেঘ ডাকছে কিন্তু, চলো তাড়াতাড়ি। কিছু আর মেলা ঠেলা ছিল না তো?
হ্যাঁ, না না, কিছু মেলা নেই। বিদ্যুৎ চমকায় আর মেঘ করে। সেইবারে তো মা আর আমি গেলাম, বাপরে, সেই ওই যে গেছি আর আজকে যাচ্ছি বলো।
মেঘ করা ঠিক আছে, এই বিদ্যুৎটা চমকালেই আমার বেশি ভয় লাগে। চলো টোটোটা ধরে পৌঁছে গেলে একরকম।
হুম।
অবস্থা দেখো, এইটুকু হেঁটে আসতে অস্থির হয়ে গেছে।
আসতে কাকা একটু।
আচ্ছা তখন কি করবে তুমি?
হ্যাঁ
হ্যাঁ বোঝে না,
একটু বুড়ো মানুষ তো একটু জানে। এই ভাই ভাই,
আজও
এই দেখ বাবা, তুই কোথায় পালিয়ে যাচ্ছিস? আমরা আসছি শঙ্করী দোকান যাচ্ছিস কি আনতে? আরে ম্যাগিটা পরে
ও
কথাটা শুনতে পেয়ে গেছি।
আমিও তাই ভাবছি।
আরে আপনি আবার ঝাড় দিচ্ছেন কেন?
এই সন্ধ্যেবাতি দিলাম, দিয়ে রোজই মুছি, সন্ধ্যেবাতি দেওয়ার পরে আবার আরেকবার মুছি।
সন্ধেবাতি দিয়ে মুছতে নাই,
মুছতে নেই কেন?
সন্ধেবাতি দিয়ে ঘর মুছতে নেই না, ঠাকুর তখন আসে না,
কখনো। হ্যাঁ, আগে মুছে তারপর ঠাকুরকে নিয়ে।
আগে মুছে ফ্রিজে ঢুকা মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সব ফ্রিজে ঢুকা। আম নাহলে তুই ভয় পেয়ে যাবি সবাইকে একটা করে ব্যাগ দেখে।
কতদিন
কেন ভয় পাবো? জানি তো এটা ষষ্ঠীর বাজার, তো সবাই আসে।
সবাই ইয়ার
জলগুলো, জলটাও নিয়ে এসছিস না রিয়া?
আমারটাও আনছিলাম, জায়গা হলো না।
জলটার জন্য না, বোতলটার জন্য।
আমাদের ব্যাগ।
রিয়া বোতল এখানে বারে বারে বেশি মুড়ি নিস না, 3-4 জনের মতন অল্প।
দেখ দেখ দেখ, তাড়াতাড়ি দেখ, অল্পই দিচ্ছি আবার তো।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখ ঠিক আছে, এটা এখান থেকে মাকে একটু তুলে
হুম।
আর দেবো,
না না দিস না, দিস না।
ঠিক আছে?
হুম। মায়ের জন্য একটা বাটি দিয়ে, ছোটো বাটি, আর দিস না।
তো চলো আমরা এখন ওপরের ঘরে যাব।
জলের বোতল খাবি না? একটা জল এই বোতলটা নিবি।
আমি আমার জলের বোতল নিয়েছি, তোমরা আরেক।
আমিও নিয়ে নিয়েছি, মুড়ি মাখা নিয়ে নিয়েছি, জলের বোতল নিয়েছি, মাসি চা গুলো নিয়ে নিয়েছে।
এটা বন্ধ কর।
তো চলো চলো চলো,
চল লাইট ফ্যান অফ করছে।
এই দরজাটা দে,
বন্ধ হয়ে গেছে। চলো আমরা এখন ওপরের ঘরে যাই।
ওই দরজাটাও দিয়ে দে। আস্তে, ওইটাও দে। দেখ এই করে নিলাম বলে আটকা লকটা, আটকেছে
হুম। দাঁড়া,
উপরের ঘরে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, বুড়ো মানুষ অলরেডি চলে এসেছে। কি করতে লাইট জ্বালবে গরমের মধ্যে? সব ভালোই তো জ্বলছে।
না, নিচে বসে যাও সবাই।
হ্যাঁ নিচেই বসবো।
মায়েরটা মায়ের উপরে দিয়ে দে।
দিম্মা বয়স্ক মানুষ।
এই না দিয়ে দে।
দিয়ে দাও। এই যে স্ন্যাক্স।
বিস্কুট দেবো, খেয়ে নিতে। তোমার ছোট বোতল তো আনলাম না, এটার থেকেই জল খাবে।
সমীরণ কখন আসবে? হ্যাঁ রে সমীরণ,
ও তো ফোন করে নি আবার,
বল ফোন এবার এসে গেছে।
বাসে আছে নাকি? আমার ফোনে তো হোয়াটসঅ্যাপে রেখে দিয়েছি।
চলে এসছি, পৌঁছে গেলাম। এসেই দেখো মুড়ি খাওয়া শুরু, আমাদের সন্ধ্যের জল খাবার, মুড়ি, চানাচুর, আর যে এখানে চা, আর যে বিস্কুট। এখন আমরা ফাঁকা, সমীরণ নেই, বাবুসোনাও নেই, আর ওর জামাইবাবুও আসেনি,
রিয়ার বাবাও আসেনি, রিয়ার বাবাও আসেনি।
না
শুনতে পেয়েছে সবাই।
এখনো কেউ আসেনি, আমরাই এসছি। তো আমরা খাই, রাত্রেবেলা সবাই আসবে। না এই যে দেখো লাইট অফ করে সবাই ফোন দেখছে, কারো কোনো কাজ নেই, শুধু ফোন দেখা ছাড়া। আর এই যে বাবু সোনা দেখছে টিভি, টিভি চলছে। সাউন্ডটা কমা বাবু সোনা, টিভি কপিরাইট খাবে, কমা খাবে না।
এটাতে কপিরাইট হবে, গানে কপিরাইট হবে।
তো চলো আমরা এতক্ষণ এই জলখাবার খেয়ে এসব করছি। লাইটটা জ্বেলে দিই, এই যে লাইট জ্বেলে দিলাম।
আমার আবার
স্টুডিও, এদের বাড়িটা হচ্ছে স্টুডিও। এই দেখো কত লাইট, দেখেছো? এই দেখো, এই দেখো, এই যে রিয়ার খিদে পেয়ে গেছে, আর বোনের রান্না হয়ে গেছে।
চলো না,
সন্ধে আমরা আসার আগে একদম রান্না বান্না কমপ্লিট করে বসে আছে। তো কি রান্না করেছে চলো রান্নাঘরে গিয়ে দেখাবো তোমাদের সাথে। এই দেখো স্টুডিও বাড়ি, এটা হচ্ছে স্টুডিও রুম।
ওই আরেকটা গেল নীলটা,
আরেকটা কোথায়
ওখানেই আছে সুইচ, নিচে নিচে।
দেখেছো?
তোমার আবার কি করতে যাবে?
কি রান্না করলি আজকে সন্ধেবেলা? মানে আমরা আসার আগে তো রান্না তো পুরো রেডি, আমি তো দেখলাম।
এই শোন, বলে দিলে তো হলো, রিয়া খাচ্ছে তাই এখন দিচ্ছি।
না খুব গন্ধ রিয়া, কি গন্ধ বেরোচ্ছে। মাসি খুব ভালো জিনিসই রান্না করেছে, সারপ্রাইজ।
মাথা হয়ে গেল।
গন্ধ পাচ্ছিস? গন্ধ রিয়ার আরো খিদে বেড়ে গেল, তাই না?
শশা কেটে দে,
আর শশা কাটতে হয় না, ওর এখন খিদেই একদম ইয়ে হয়ে গেছে।
বের করে রাখো সব।
ওয়াও রিয়া, মাসি বানিয়েছে পোলাও। দেখ মাসি আমাদেরকে সারপ্রাইজ দিল আজকে। আর মাসির পোলাও তো একদম সব থেকে ভালো, বেস্ট পোলাও মানে হচ্ছে তোর মাসির পোলাও।
ব্যাস ব্যাস, আর না আর না, অত কি খাবে মাসি, কত দেন।
হ্যাঁ অল্প করে দে,
এই আর দুদিন আমাদের
ব্যাস ব্যাস, আর না, লাগলে নেবো।
হ্যাঁ লাগলে নেবে। আর কি বানিয়েছিস পোলাওয়ের সাথে?
পনির
হ্যাঁ
রিয়াই ফার্স্ট বলবে, একটু খেয়ে দেখ রিয়া, মিষ্টি নুন।
হ্যাঁ হ্যাঁ,
যখন করলাম তখন চকচক করছিল একদম ঘিয়ে।
ঘিটা টানে তো। এই যে পনির বানিয়েছে, কেমন হয়েছে?
মিষ্টি টিষ্টি একদম ঠিক আছে।
মিষ্টি তো অনেক সুন্দর, তুই তো অনেক মিষ্টি দিস, মায়ের তো যেন খুব পছন্দ তোর পোলাও।
আমিও তো
ভালো হয়েছে পোলাও? মেয়ের বাড়ি এসেছে, তার আনন্দে দেখো কত গান।
কিছু পলাশের ভাষা।
রিয়া দেখ তাকে যে রানু মন্ডল দেব।
মার কেমন লাগছে পোলাওটা?
খুব সুন্দর।
ভালো হয়েছে?
হেভি।
খেতে ভালোই লাগছে, মিষ্টি মিষ্টি হয়েছে।
আমি খুব ভালোবাসি পোলাও।
তো আজকে বোনের বাড়িতে রাতের ডিনার হচ্ছে আমাদের পোলাও আর পনিরের তরকারি। যেহেতু আজকে শনিবার, সেই জন্য শনিবারে তো আমিষ কিছু হবে না, সেই জন্য আজকে করেছে পোলাও আর পনিরের তরকারি। তো পোলাওটা তো ভীষণ ভালোই করে, মেয়ে খেয়েও ভালো বললো, মায়ের তো খুবই ভালো লাগে, এই জন্য খাচ্ছে। আর এদিকে বোন খাচ্ছে। তো যাই হোক, আজকে সন্ধ্যের থেকে আমাদের এই রাত পর্যন্ত খাওয়া দাওয়া ভালো, হাসি মজা আনন্দ ভালোই হলো। হাসি মজা কি, এখন তো সবাই ফোন নিয়েই ব্যস্ত, সেই জন্য সেরকম গল্প কারোর সাথেই হয় না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার শুরু হবে কাল সকাল থেকে জামাই ষষ্ঠীর পর্ব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট করো, কেমন লাগলো অবশ্যই জানিও।